আসমানের দিকে তাকাও, সিত্তা আইয়াম, 6 দিন সময় নিছে, জমিন বানাইছে, 6 দিন সময় নিছে। আল্লাহ আমাকে আপনাকে 6 দিন সময় নিয়ে বানায় নাই, আল্লাহ অন্যান্য সৃষ্টি বানাইছে কাফা নুন দিয়া। আল্লাহ আমাকে আপনাকে বলে, ও বান্দা, তোমাকে আমি কাফা নুন দিয়া বানাই নাই, বরং সুম্মা রব্বাইতু, তোমাকে আমি নিজে হাতে বানাইছি। মা মাহিনা, এক ফুটা নাপাক পানি। আল্লাহ বলে আমার হাতের ছোঁয়া লাগছে, সুম্মা দামা, এক ফুটা নাপাক পানি রক্ততে পরিণত হইছে, আবার ছোঁয়া লাগছে, সুম্মা মুদগা, রক্ত পিণ্ড হইছে, আবার ছোঁয়া লাগছে, সুম্মা ইজামা, চিকুন চিকুন হাড় হইছে। আজকের হাড়গুলা বড় শক্ত, ওই দিন চিকুন চিকুন হাড় হইছে। ওয়াকাসাইতু আলাইহি লাহমা, আল্লাহ বলেন ওই চিকুন হাড়ের উপর দিয়া আমি নিখুঁতভাবে গোশতের আবরণ চড়াইয়া দিছি। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকওয়া চার জিনিসের নাম। এক নম্বর উনি বলেন আত্তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল। এক নম্বর আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখা। ওয়াল আমালি বিতানজিল, দুই নম্বর কোরআনের উপর আমল করা। তিন নম্বর ওয়াল কানাআতি বিল কালিল, অল্পতে খুশি হওয়া। চার নম্বর ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা। এই চার জিনিসের নাম হলো তাকওয়া। ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ উনি তাকওয়ার সংজ্ঞা এইভাবে দিছেন, আসলু তাকওয়া আইয়াজআলাল আবদু বাইনাহু ওয়া বাইনা মা ইয়াখাফুহু ওয়া ইয়াহযারুহু উইকায়াতান তাকিহি মিনহু। উনি বলেন, যেই জিনিস বান্দাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয় ওই জিনিস থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। ওমর রাদিয়াল্লাহু আনহু একবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করতেছিলেন, মা তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়? উবাই ইবনে কাব জবাব না দিয়া পাল্টা প্রশ্ন করছেন, আমা তালকা তরিকান ফিহি শাউকা, কাটা বিছানো আছে এমন রাস্তায় কি কোনোদিন হেঁটেছেন? ওয়াকাল ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, নাম, হ্যাঁ হেঁটেছি। উবাই ইবনে কাব বললেন, মাজা ফাআলতা, কেমনে হেঁটেছেন গল্প শোনান। উনি বলেন, উসাম্মিরু আন সাকি, আমি কাপড়টাকে উঠায়া নেই, লুঙ্গিটাকে গোটায়া নেই। আনজুরু ইলা মাওয়াজি কদামি, কাটাওয়ালা রাস্তার দিকে তাকাই। উকাদ্দিমু কদামান, যেখানে কাটা নাই ওখানে এক পা দেই। ওয়া আখিরু উখরা মাখাফা, যেখানে কাটা আছে ওখান থেকে এক পা উঠায়া নেই। আংতুসিবানি শাউকা, এভাবেই ভয়ে ভয়ে কাটাওয়ালা রাস্তা অতিক্রম করে আমি গন্তব্যে পৌঁছাই। ওয়াকালা উবাই ইবনু কাব, উবাই ইবনে কাব বললেন, তিলকা তাকওয়া, এইটার নামই তাকওয়া। ভয়ে ভয়ে রাস্তা পার হওয়ার নামই তাকওয়া। বুঝেন না মনে হয়? ভয়ে ভয়ে রাস্তা পার হওয়ার নাম হলো তাকওয়া। একজন ইমাম সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ, যিনি তাকওয়া অবলম্বন করেন তাকে বলা হয় মুত্তাকি। যিনি তাকওয়াওয়ালা উনার নাম হলো মুত্তাকি। সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ উনি বলেন, ইন্নামা সাম্মু আল মুত্তাকিন, মুত্তাকিকে এজন্যই মুত্তাকি করে নামকরণ করা হয়েছে, লিআন্নাহুম ইত্তাকু মা লা ইউত্তাকা, কেননা মুত্তাকি যেই জিনিস থেকে বেঁচে থাকে অন্য মানুষ সেই জিনিস থেকে বেঁচে থাকতে পারে না। আমি জায়গায় নিয়ে আসছি, বুঝাচ্ছি। সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ বলেন, ইন্নামা সাম্মু আল মুত্তাকিন, মুত্তাকিকে এজন্যই মুত্তাকি করে নামকরণ করা হয়েছে, লিআন্নাহুম ইত্তাকু মা লা ইউত্তাকা, কেননা মুত্তাকি যেটা পারে অন্যরা সেটা পারে না। যারা মুত্তাকি তারা কুরআনের সামিয়ানায় দৌড়িয়া দৌড়িয়া আসবে, আর যে তাকওয়া ছাড়া সে আসতে পারবে না, অনুমতি নাই। কেন অনুমতি নাই? ভিতরে তাকওয়া নাই। কারণ তাকওয়া ওয়ালা যা পারে, তাকওয়া ছাড়া উনি ওটা পারবে না। একজন সুদের সাথে সম্পর্ক রাখে, তাকওয়া নাই, বিদায় পারছে। যার ভিতরে তাকওয়া আছে উনি সারা দিন রাত না খেয়ে থাকবে, মরিচ ডইলা ভাত খাবে, লাগে পানি খায়া থাকবে, মাসকে মাস অনাহারে যাবে, এক টাকা হারাম উনার পেটে ঢুকাবে না, কারণ উনি তাকওয়া ওয়ালা। যে তাকওয়া ওয়ালা উনি যেটা পারবে, যে তাকওয়া ছাড়া উনি ওইটা পারবে না। যিনি তাকওয়াওয়ালা উনি কিছু জিনিস থেকে বেঁচে থাকবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনি বলছেন, আল মুত্তাকি, যিনি মুত্তাকি হবে, আল্লাযী ইয়াত্তাকি শিরকা, সর্বপ্রথম উনি শিরিক থেকে বেঁচে থাকবে। ওয়াল কাবাইরা, 2 নম্বর গুনাহে কবিরা থেকে বেঁচে থাকবে। ওয়াল ফাওয়াহিশা, 3 নম্বর অশ্লীল কাজ আর অশ্লীল কথাবার্তা থেকে বেঁচে থাকবে। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু উনি আরেকভাবে বলছেন, উনি বলছেন আত-তাকওয়া আল্লাযী ইয়ারা খায়রাম মিন আহাদ, যিনি মুত্তাকি উনি নিজেকে ছোট মনে করবে, অপরকে বড় মনে করবে। আরেকটু ভালোভাবে যদি আপনাদেরকে আমি বুঝাই, এক আল্লাহ ওয়ালাকে জিজ্ঞাসা করা হয়েছে, আল মুত্তাকি মান, মুত্তাকি কে? উনি জবাব দিছে, ইজা ক্বালা ক্বালা লিল্লাহ, কেউ যখন বলে আল্লাহর জন্য বলে, ইজা সাকাতা সাকাতা লিল্লাহ, কেউ যখন চুপ থাকে আল্লাহর জন্য চুপ থাকে, ইজা জাকারা জাকারা লিল্লাহ, কেউ যখন জিকির করে তো আল্লাহর জন্য জিকির করে, কারণ উনি মুত্তাকি, যা কিছু করবে সব আল্লাহর জন্য করবে। আরেকটু ভালোভাবে যদি বুঝাই, আরেক আল্লাহ ওয়ালাকে জিজ্ঞাসা করা হয়েছে তাকওয়া ওয়ালাকে, উনি বলছেন আনতুজাইয়িনা সিরাকা লিল হক কামা তুজাইয়িনু আলা নিয়াতাকা লিল খালক। উনি বলেন বাহিরটাকে মানুষের জন্য যেমনে সাজাও, দামি কাপড় পরছে, দামি জুতা পরছে, গোসল করছে, সাবান দিয়া দামি সেন্ট ব্যবহার করছে, জিজ্ঞাসা কি ব্যাপার এত সুন্দর সাজলা যে? বলে আজকে অনুষ্ঠান আছে, মানুষ সম্মুখে যাইতে হবে, এমপির সাথে সাক্ষাৎ। যদিও এমপি মহোদয়ের এখন নাই, সব তো ভাগছে, আরো যারা আছে আর কি, আল্লাহ মানে যারা সম্মানী তাদের সাথে সাক্ষাৎ করতে হবে, বিদায় আমি বাহিরটাকে সাজাইছি। আল্লাহ ওয়ালা বলে বাহিরটাকে মানুষের জন্য যেমনে সাজাও, আন্তুজাইয়িনা সিরাকালিল হক, ভিতরটা আল্লাহর জন্য সাজানোর নাম হলো তাকওয়া। কারণ আল্লাহর সামনে তো মানুষ বডি নিয়ে যাবে না, শরীর নিয়ে যাবে না, যাবে একটা আত্মার অন্তর নিয়ে। আল্লাহর সামনে যেটা নিয়ে যাবেন ওইটা সাজানোর নাম হলো তাকওয়া। আর তাকওয়া এত গুরুত্বপূর্ণ একটা জিনিস নোয়াখালীর মানুষ, আমি আপনাদেরকে বলি, অনেকে তো গরিব, এলাকার গরিব মানুষ, দরিদ্র মানুষ, সমাজে যার কোনো সম্মান নাই, চার স্টলে গেলে কেউ এক কাপ চাও সাধে না, কারো বাড়ি মেহমান হয়ে গেলে ভালোভাবে মেহমানদারিও করে না, বলে অপরাধ, বলে গরিব। যে গরিব তার মেহমানদারি আলাদা, আর যিনি ধনী তার মেহমানদারি আলাদা। বাস্তব কি বাস্তব না? হ্যাঁ, এলাকার গরিব হতে পারেন, টাকা ছাড়া হইতে পারেন, বাড়ি ছাড়া হইতে পারেন, পদ পদবি ছাড়া হইতে পারেন, আল্লাহ বলে আল্লাহ, যিনি কিনা তাকওয়াওয়ালা, আল্লাহর কাছে তার সম্মান কতটুকুন, বলে কিছুই না থাকতে পারে, যদি ভিতরে তাকওয়া থাকে, আল্লাহ বলে তার সম্মান আমার কাছে সব থেকে বেশি। একবার সুইলা সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি আশরাফ, মানুষের মধ্যে দামি কে, সম্মানী কে? ঈসা আলাইহিস সালাম জবাব মুখে দেয় নাই। ফাকাবাজা কাবজাইনি মিন তুরাব, দুই হাতে দুই মুঠো মাটি নিছে আর জিজ্ঞাসা করছে, আইয়ু হাজাইনি আশরাফ, দুই মুঠো মাটির মধ্যে উত্তম কোন মুঠো? জবাব আসছে, দুই হাতেই তো মাটি, দুইটা টিস্যু, দুইটা টিস্যুর মধ্যে উত্তম কোনটা? দুইটাই তো টিস্যু, দুইটাই তো এক নাকি? দুইটা মাটি দুইটাই সমান, দাম এক। ঈসা আলাইহিস সালাম সুম্মা জামাআহুমা, দুই হাতের মাটিকে এক করছে, সুম্মা তরাহাহা, আর এভাবে ছুঁড়ে মারছে, ওয়াকালা, আর একটা চিৎকার দিছে আর বলছে, আন্নাস কুল্লুহুম মিন তুরাব, জগতের প্রত্যেকটা মানুষ কি টাকাওয়ালা, কি টাকা ছাড়া, কি পজিশনওয়ালা, কি পজিশন ছাড়া, কি চেয়ারওয়ালা, কি চেয়ার ছাড়া, সবার সম্মান আল্লাহর কাছে সমান। আল্লাহর কাছে বান্দা তো বান্দা, সবাই সমান। আকরামুহুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সম্মানী ওই ব্যক্তি যে কিনা তাকওয়াওয়ালা, যার কাছে তাকওয়া আছে আল্লাহর কাছে সম্মানী উনি। এখন তাকওয়া অর্জন করার প্রয়োজন আছে কি নাই? তাকওয়া অবলম্বন করবেন। তাকওয়া যদি অবলম্বন করতে হয় কিছু মাধ্যম আছে। এক নাম্বার মাধ্যম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী উম্মতদেরকে। লাআল্লাকুম তাত্তাকুন, রোজা কেন দিল আল্লাহ? প্রশ্ন যদি করা হয় উত্তর আসে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহ বলে আমি রোজা দিলাম তোমরা যাতে তাকওয়াওয়ালা হও। আসছে রমজান, সামনে আসছে রমজান। আল্লাহর হাবিব বলেন, শাহরুন মুবারাকুন, রমাদান একটি বরকত ওয়ালা মাস, কাতাবাল্লাহ, আল্লাহ ফরজ করে দিয়েছেন, আলাইকুম, তোমাদের উপরে, সিয়ামাহু, ওই মাসের রোজাকে। আল্লাহর রসুল বলেন, ফিহি, ওই মাসের মধ্যে, তুফতাহু, খুলে দেওয়া হয়, আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরওয়াজা, ওয়া তুগলাকু বন্ধ করে দেওয়া হয়, ফিহি ওই মাসে, আবওয়াবুল জাহিম জাহান্নামের সমস্ত দরওয়াজা, ওয়া তুগাল্লু ফিহি শায়াতিন আর শয়তানের গলায় রশি দিয়া লোহার শিকল দিয়া আবদ্ধ করে রাখা হয়। ওয়া ফিহি আর ওই মাসে লাইলাতুন একটা রাত আছে, খায়রুম মিন আলফি শাহরিন যেই মাস 1000 রাত থেকে উত্তম। আল্লাহ রসুল বলেন মান হুরিমা খায়রাহা যেই ব্যক্তি ওই মাসের কল্যাণ থেকে বঞ্চিত হয়, ফাকাদ হুরিমা সে আসলেই বঞ্চিত, আসলে হতভাগা। ফিহি খায়রুন রমজান মাসে রয়েছে প্রচুর কল্যাণ। ইউগাশশিকুমুল্লাহু ফিহি আল্লাহ বলেন ওই কল্যাণ দিয়ে আমি তোমাদেরকে আবৃত করে রাখি। আর আল্লাহর রসুল বলেন ওয়া তানজিলুর রহমা আল্লাহ অবতীর্ণ করেন রমজান মাসে তার রহমত। ওয়া তুহাত্তুল খতায়া আর আল্লাহ ক্ষমা করে দেন ওই মাসে বহু গুনাহগার বান্দার গুনাহকে। ওয়া ইউস্তাজাবু ফীহি দুআ আর আল্লাহ কবুল করেন ওই মাসে প্রত্যেক রোজাদার বান্দার ইবাদত আর দোয়াকে। ওয়া ইউস্তাজাবু ফীহি দুআ প্রত্যেক রোজাদারের দোয়া আল্লাহ রমজান মাসে কবুল করে। ওয়া ইয়ানজুরুল্লাহ আল্লাহ তাকিয়ে তাকিয়ে দেখেন, ইলা তানাফুসিকুম রমজানে তোমাদের ইবাদতের প্রতিযোগিতাকে। রমজানে যেভাবে ইবাদতের প্রতিযোগিতা হয় অন্য কোনো মাসে হয় না। রমজান মাসে কেউ তিলাওয়াতে ব্যস্ত, কেউ নামাজে ব্যস্ত, কেউ সিয়াম সাধনায় ব্যস্ত, কেউ তাসবিহ পাঠে ব্যস্ত। আল্লাহ ফেরেশতাদেরকে বলে ইউবাহি বিকুম মালাইকাতা, ফেরেশতাদেরকে নিয়া আমাদেরকে নিয়া গর্ব করে আর ফেরেশতাদেরকে বলে তোমরা না বলেছিলা তোমরা আমার তাসবিহ পাঠ করবা, আমার পবিত্রতা ঘোষণা করবা, দেখো আমার বান্দারা আমাকে পাওয়ার জন্য কেমন পাগল হয়ে গেছে, পাগল। ওয়ায়ুবাহি বিকুম মালাইকাতা ফেরেশতাদেরকে নিয়া আমাদেরকে নিয়া ফেরেশতাদের সামনে গর্ব করতে থাকে। এজন্যই আল্লাহ রাসূল বলেন ফাআরুল্লাহ ইলা আনফুসিকুম, তোমরা নিজেদের কল্যাণকে আল্লাহকে দেখায়া দাও। আল্লাহ রাসূল বলেন ফাইন্না শাকিয়া মান হুরিমা রহমাতাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, যেই ব্যক্তি কিনা রমজান মাসের রহমত থেকে বঞ্চিত থাকে ওই ব্যক্তি আসলে কপাল পুরা, আসলে হতভাগা ব্যক্তি। রমজানের রহমত থেকে যে বঞ্চিত সে আসলেই বঞ্চিত। আমার আলোচনা বুঝতে আপনাদের আমি বুঝতেছি একটু কষ্ট হচ্ছে, কারণ কষ্টের জন্য হচ্ছে, আমি যে গল্প বলতে পারতেছি না, সরাসরি তর্জমা করতেছি। একটু যদি মনোযোগ দিয়া শোনেন, প্যান্ডেল করছে, লাইটিং করছে, মাইকিং করছে, এত কষ্ট করছে, ঢাকা থেকে আইসা যদি একটা মিনিট অপচয় করি আর একটা মিনিট যদি কোরআন হাদিস ছাড়া বলি, আপনার হয়তো মজা নাও লাগতে পারে, কিন্তু কিয়ামতের ময়দানে যে আমার হাতে হ্যান্ডকাপ লাগবে, আমার জবান আল্লাহ বন্ধ করে দিবে, জিজ্ঞাসা করবে কি ব্যাপার, বসেছিল তো আমার বান্দারা, সতর্ক করছো কিনা, বলছো কিনা। ওই সময় যদি জবাব দেয় মানুষ খুশি হতে এমন কথা বলছি আর গল্প করছি, ওই সময় তো আল্লাহ তাহলে আমাকে এমন অবস্থা করবে যেটা বর্ণনা করে শেষ করতে পারবো না। বিদায় আল্লাহ থেকে বাঁচার জন্য আর আপনাদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, আমিও জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ আল্লাহ রসুল নিয়ে আলোচনা করছি। মেরে ভাইও শুনেন, যে কিনা রমজান মাসে রোজা রাখে উনি তাকওয়া ওয়ালা হবে। উনি কি হবে ভাই? তাকওয়া। আবার বলেন, যিনি রমজান মাসে রোজা রাখবে উনি কি হবে? তাকওয়া ওয়ালা। এবার যিনি তাকওয়া ওয়ালা হবেন, রমজানের ফজিলত আরো আছে, আমি আলোচনায় ঢুকতে পারতেছি না। রমজান মাসে যে রোজা রাখবে উনি তাকওয়া ওয়ালা হবে, আর যিনি তাকওয়া ওয়ালা হবে আল্লাহ তার জন্য 10টা পুরস্কার রাখছে। কয় পুরস্কার? 10 পুরস্কার। আগে আমি আপনাদেরকে বলি, 10 পুরস্কার আল্লাহ দিবে, কিন্তু আমরা তো আল্লাহকে চিনি না। বাস্তব কি বাস্তব না? আমরা কাকে চিনি না? আল্লাহ চিনি না। অথচ আল্লাহ মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রব্বা, যে নিজেকে নিয়ে ভাবে সে তার প্রভুকে পায়। যদি নিজেকে নিয়ে ভাবতেন, নিজেকে নিয়ে আল্লাহ কি বললেন? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন, তুমি তো একটা দিন ছিল, তোমার নাম গন্ধ ছিল না, হ্যাঁ ছিল মিম্মা ইম্মাহিন, এক ফুটা নাপাক পানি ছিল, সলবি আবি কাওয়াইবি উম্মিক, বাবার পিঠে আর মায়ের সিনার মধ্যে ছিলাম। আখরাজতু, আল্লাহ বললেন আমি বের করেছি, জামাতু ফি বাতনি উম্মিক, তোমার মায়ের পেটের মধ্যে একত্র করেছি, গসাইতু ফিল গেশা, পর্দা দিয়ে আবরণ দিয়েছি, ফি সালাসি জুলুমাত, তিনটা অন্ধকারের মধ্যে, সুম্মা রব্বাইতু, আল্লাহ বললেন এরপরে আমি নিজে তোমাকে বানাইছি। আসমানের দিকে তাকাও, সিত্তা আইয়াম, 6 দিন সময় নিছে, জমিন বানাইছে, 6 দিন সময় নিছে। আল্লাহ আমাকে আপনাকে 6 দিন সময় নিয়ে বানায় নাই, আল্লাহ অন্যান্য সৃষ্টি বানাইছে কাফা নুন দিয়া। আল্লাহ আমাকে আপনাকে বলে, ও বান্দা, তোমাকে আমি কাফা নুন দিয়া বানাই নাই, বরং সুম্মা রব্বাইতু, তোমাকে আমি নিজে হাতে বানাইছি। মা মাহিনা, এক ফুটা নাপাক পানি। আল্লাহ বলে আমার হাতের ছোঁয়া লাগছে, সুম্মা দামা, এক ফুটা নাপাক পানি রক্ততে পরিণত হইছে, আবার ছোঁয়া লাগছে, সুম্মা মুদগা, রক্ত পিণ্ড হইছে, আবার ছোঁয়া লাগছে, সুম্মা ইজামা, চিকুন চিকুন হাড় হইছে। আজকের হাড়গুলা বড় শক্ত, ওই দিন চিকুন চিকুন হাড় হইছে। ওয়াকাসাইতু আলাইহি লাহমা, আল্লাহ বলেন ওই চিকুন হাড়ের উপর দিয়া আমি নিখুঁতভাবে গোশতের আবরণ চড়াইয়া দিছি, এখানেই শেষ করি নাই। আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে যখন আসবা, ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুর, সময় যখন হইছে মায়ের পেটে আল্লাহ ফেরেশতা পাঠায়া দিছে, ফাআউহাইতু মালাকাল মুআক্কালি বিল আরহাম, আল্লাহ মায়ের পেটের ফেরেশতার কাছে ওহী পাঠাইছে, ওহী ফেরেশতাকে বলছে ফাফরিশ রিশাকার রকিক, ও ফেরেশতা পাতলা ডানা গুলাকে বিছায়া দে। নোয়াখালীর মানুষ, যুবক যুবতী, টাকাওয়ালা টাকা ছাড়া, পজিশন ওয়ালা পজিশন ওয়ালা, আমি যখন দুনিয়ার মধ্যে আসব, আল্লাহ ফেরেশতাকে বলছে ফাফরিশ রিশাকার রকিক, ও ফেরেশতা পাতলা ডানা বিছা। ফেরেশতা পাতলা ডানা বিছাইছে। আল্লাহ বলে আখরাজতু আলাইহি রিশাইহি রকিক, ওই ফেরেশতার পাতলা ডানার উপর দিয়া আমি তোমাকে দুনিয়ার মধ্যে এনেছি। বলেন না আল্লাহু আকবার। আমি আর আপনি দুনিয়ায় আসতে দেরি, পুরা দুনিয়ার মানুষ খুশিতে বাকুম পায়রা হইতে দেরি হয় না। আমি তো মুহূর্তের বাচ্চা, আমি আসছি, দাদা দাদি খুশি, নানা নানির খুশির জোয়ার থাকে না। মেয়ের ঘরের নাতি যার সঙ্গে সাক্ষাৎ হয় সেই বলে কি বেটা আসলো তো মেহমান, মিষ্টিটা কোথায়? বাস্তব কি বাস্তব না? আল্লাহ বলে ওয়াজআলতু লাকা হানানা, এই ভালোবাসার জাল সকলের অন্তরের মধ্যে আল্লাহ বলে আমি গাইথা দিছি। আমি আর আপনি দুনিয়ায় আসার পরে দু একদিন যদি আইসিইউর মধ্যে থাকি, অসুস্থ থাকি, মা পিঠ বিছানার সঙ্গে লাগায় না, বাবাও কর্মস্থলে যায় না, সবাই গিয়া বলে কি ব্যাপার কর্মস্থল কি নাই? মাকে বলে পিঠটাকে বিছানার সঙ্গে লাগানা, মা বলে আসলো কলিজার টুকরা দুইটা দিন আইসিইউর মধ্যে রয়েছে, অসুস্থ, আমি পিঠ বিছানার সঙ্গে কিভাবে লাগাই? বাবা বলে কাজে কিভাবে যাই? আল্লাহ বলে আমবাইতু লাকা ইরকাইন রাকিকাইন ফি সাদরি উম্মিক ওয়া আবিক, বাবা মায়ের বুকের মধ্যে ভালোবাসা দুইটা পাতলা রগ আল্লাহ বলে আমি বানায়া দিছি। আরেকটু আসতে, আমি আর আপনি দুনিয়ায় আসার পরে পুরা দুনিয়ার মধ্যে ভেজাল দিয়া ভরা, কিন্তু নোয়াখালীতে কোনো ভেজাল নেই। নোয়াখালীতেও ভেজাল আছে, নোয়াখালীতেও ভেজাল, সব জায়গায় ভেজাল। আল্লাহ বলে সব জায়গায় ভেজালের ছোঁয়া লাগছে, কিন্তু বান্দা তুমি দুনিয়ার মধ্যে আসছো, তোমার জন্য আমি লাবানান খালিসা, মায়ের বুকের পিওর দুধের ব্যবস্থা কইরা দিছি। ঠান্ডার সময় গরম দুধ আর গরমের সময় ঠান্ডা দুধ বের হবে। হয় আল্লাহ দেখেন আমাকে আপনি যদি আমাকে চিনতাম, দেখেন না আল্লাহ আমাকে কেমনে বানাইছে। আল্লাহ বলে কুনতা সগীরা, তুমি বড় ছোট ছিলা, ধরতে গেলে বড় সতর্কতা অবলম্বন করতে হতো। কুনতা জাহিলা, বড় অজ্ঞ ছিলা, আজকে সার্টিফিকেটের পাহাড়, কিন্তু আল্লাহ বলে কুনতা জাহিলা, তুমি বড় অজ্ঞ ছিলা। নোয়াখালীর মানুষ আজকে যুবক সার্টিফিকেটের পাহাড় উঠায়, এলাকার লোকদেরও চিনতে চায় না। এলাকার লোক তো দূর কি বাত হে, বাবা মাকেও চিনতে চায় না। দামি সার্টিফিকেট নিয়ে গ্রামের বাবাকে বন্ধু মহলে পরিচয় করায় দিতে লজ্জা পায়। বলে কেন? বলে দেখতে কেমন যেন মুরব্বী মানুষ তো কাজকর্ম করতে করতে কালো হয়ে গেছে, পোশাকটা সুন্দর না, বন্ধু মহলে পরিচয় করায় দিতেও বড় লজ্জা পায়। আপনাদের এলাকায় যেসব যুবক নাই আমি জানি, আছে? ও মেরে ভাই, আমি যুবককে বলি, যদি পায়ে হাত রাখা বলতে হয় আমি আপনার পায়ে হাত রাখা বলি। বাবা যে বাবা এই অবস্থায় হলো আপনাকে না লেখা, বাবা মাঠে খাটলো কি জন্য? আপনার জন্যই খাটলো। বাবা মাকে যে কষ্ট দেয়, বাবা মাকে যে কষ্ট দেয়, মনে রাখবেন দুনিয়াও সে অপমানিত হবে, আখেরাতেও সে অপমানিত হবে। দুনিয়াও যদি বরকতওয়ালা করতে হয় বাবা মার কদম ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এজন্য যুবক পায়ে হাত রাইখা বলি, আপনার মা বাবাকে কষ্ট দিবেন না, বাপ মাকে কষ্ট দিলে দুনিয়াও হারাবেন, আখেরাতও হারাবেন। আলোচনা এদিকে না, চলেন নিয়ে যায় কুংতা জাহিলা, বড় অজ্ঞ ছিলেন। আল্লাহ বলে আল্লাম তুকাল বুকা, শুধু একটু কান্না কাটি করতে পারতা। আল্লাহ বলে কান্না কে শিখাইলো তোকে? আল্লাম তুকাল বুকা, আল্লাহ বলে কান্না আমি তোকে শিখাইছি। আজকে আমি কারণ বলে দিয়ে যাই, আল্লাহ শুরুতে কান্না শিখাইলেন কেন?
হাসিও তো শিখাইতে পারতেন, ব্যাস দুনিয়ায় আসবে আর একটা হাসি দিবে, হতে পারতো না? কিন্তু আল্লাহ কান্না শিখাইলেন কেন? আল্লাহ বলে ইজা বাকাইতা সাইলাইকা জামিআ, যখন তুমি কান্না করো, ছোট বাচ্চা কান্না কান্না করলে যত নিষ্ঠুর মানুষই হোক না কেন দৌড়ায়া দৌড়ায়া চলে যায়। মাও যদি আসতে দেরি করে, বাবা গিয়া ধমক দেয়, কি ব্যাপার, কানে কি আওয়াজ যায় না? কলিজার টুকরা কান্না করে, বলে রান্নার কাজে ব্যস্ত ছিলাম। বলে রাখ তোর রান্না, আগে কলিজার টুকরার কান্নাটা থামা। ইজা বাকাইতা সাইলাইকা জামিআ, ছোট বাচ্চা কান্না করলে সবাই দৌড়ায়া দৌড়ায়া আসে। আল্লাহ বলে তোমাকে আমি সকলের অন্তরের মধ্যে ঢুকাইয়া দেওয়ার জন্য কান্না শিখাইছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে কুনতা দাঈফা, তুমি বড় দুর্বল ছিল। আল্লাহ আমাদের দুর্বলের চিত্র তুইলা ধরছে। একটা দিন ছিল ফালা লাকা সিন্নুন তাকতা, আমাদের দাঁতও ছিল না যে আমরা কাটবো। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল, কথা বলার বাক শক্তি ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তামতিশ, হাত ছিল ছুঁইতে পারতাম না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পা ছিল চলতে পারতাম না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল দৃষ্টি শক্তি ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, কলব ছিল অনুধাবন করতে পারতাম না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মস্তিষ্ক ছিল ভালো আর মন্দ যাচাই বাছাই করতে পারতাম না। ফাকাত তাতাহাররাক, একটু নাড়াচাড়া করতে পারতাম, ডান বাম ডান বাম, নাকের বেশি আর কিছু পারতাম। আর এখন যখন মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, মাইকে এলান হচ্ছে, আসো আল্লাহ আল্লাহ রসুলের কথা বলা হচ্ছে, আসো। প্রত্যেকটা মানুষের মুখে একটাই শব্দ, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। আল্লাহ বলে ইজা জা আজালুহুম, সময় আসতে দে না, ফেরেশতা কানে গিয়া ধ্বনি দেবে, আইনাল ইশতিগাল ইয়া রাজুল, ও ব্যক্তি কোথায় তোর ব্যস্ততা? ওই সময় মানুষ তো কোনো কথাই বলতে পারবে না। ফেরেশতা বলবে জালাল ইশতিগাল বাকিয়াল ওয়াবাল, তুমি যেটাকে ব্যস্ততা ভাবতা তোমার ব্যস্ততা শেষ, এখন ব্যস্ততা শুরু কবর থেকে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ব্যস্ততা শেষ হবে না। এটাই বাস্তব। তাই আসেন, তাই আসেন, যে আল্লাহ আমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিল, ওই আল্লাহকে চিনি, ওই আল্লাহ তাকওয়া অন্তরের মধ্যে লালন করি। আর তাকওয়া যদি লালন করতে হয় আর আল্লাহকে যদি পাইতে হয়, মাধ্যম একটা, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাধ্যম কি ভাই? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আঁচল ধরা ছাড়া।